জীবন বৃন্তে ভালবাসা। তুমি কি জানো, জীবন মানেই ভালোবাসা, আর ভালোবাসা মানেই জীবন। যেখানে ছড়িয়ে থাকে অনাবিল সুখ দুঃখের কথা মালা। তুমি কি জানো, প্রকৃতির অপার লীলায় যে ভালোবাসা থাকে, সে ভালোবাসা জীবনকে করে সতেজ। শুধু তোমাকে ভালোবেসেছি বলে আমি আজও সেই অপার ভালোবাসায় মত্ত থাকি। তুমি কি জানো, আকাশের বুকে জমে থাকে যে নীল, সেও ভালোবাসায় আবির জড়ানো একটি সুন্দর ঝিল, যেখানে অবগাহন করে যায় শত শত মন। তুমি কি জানো, শুধু তোমায় ভালোবেসেছিলাম বলেই আজও আকাশের বুকে ভেসে বেড়ায় আমার সহস্র স্বপ্নের শান্তির পায়রা। জানি আমি এক অতৃপ্ত প্রকৃতি ললনা, তবু আমি বেঁচে থাকতে চাই সেই ভালোবাসা, যে ভালোবাসা হারিয়ে গেলেও তার ছায়া পড়ে থাকে সকল যোজনায়। আমিও ভালোবাসি সবুজ প্রকৃতি, মেঘে ঢাকা জোছনা আর নীল আকাশ। আরও ভালোবাসি মাটির সুগন্ধ, যেখানে আমায় আশ্রয় নিতে হবে সবার ভালোবাসাকে ছাপিয়ে থেমে যাওয়া রুদ্ধশ্বাস। তবু রেখে যাব তোমার দেয়া ভালোবাসা, সঞ্চিত রবে তোমার দেয়া প্রতিটি মুহূর্ত, যেখানে অবগাহন করে যায় কত আশা নিরাশা। তবু জীবন থাকবে সময়ের স্রোতে বহমান, ভালোবাসার ব্যর্থতা হোক না অসমান।